কেউ কিছু বলবে? ও আরে থাক থাক। সিদ্দিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সাথে আল্লাহ ওনাকে জান্নাত দান করেন, জোরে কোন আমিন। মায়ের গজল শুনে ওনার মা মনে হয় নাই, আছে মা নাই, অবশ্যই উনি মায়ের কথা বেশি মনে পড়ছে, এই সঙ্গীত শুনে আমাকে পাঁচশো টাকা পুরস্কার দিয়েছে, জোরে কোন মারহাবা। হ্যাঁ হুজুর তো অবশ্যই প্রিয় লোক, আমার আমার তো এখন মনেই নাই মায়ের যে কি গাবো। এখন চেষ্টা হলো তাহলে মনে করি কখন বসে বসে জিয়ারত করি কবর, নাকি বলেন? হ্যাঁ চেষ্টা করলে হবে, দেখি। ও একটা মনে পড়ে গেছে, জোরে করে মারহাবা। কেমন মনে পড়ে গেছে, দেখছেন কি দোয়া কাজে লেগে গেছে। আসলে আমাদের না, তারপরে মানে এখানে যারা আছেন তারা তো আসলে আল্লাহওয়ালা মানুষ, দোয়া কাজে লেগে গেছে, ঠিক না বেঠিক? গজল গাই দেখি একটা। আর আজকে অনেক মায়েরা এসেছেন, প্যান্ডেলে মনে হয় জায়গা নাই, ঠিক না? তো সেই হিসাবে আমার ভাই বলছে আর কি,
তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে। মা মা ফিরে কি আর আসবে না, মা মা ফিরে কি আর আসবে না। আদর সোহাগার ভালোবাসায় জড়িয়ে নিতে মাগো তুমি আমায়, আদর সোহাগার ভালোবাসায় জড়িয়ে নিতে মাগো তুমি আমায়। আজ তুমি কোথায় হারিয়ে গেলে, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, একবার কি আমার পড়ে না মনে, তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়া মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে। ও বোঝে মন সদা খোঁজে তোমাকে, কি করে বোঝায় আর পাবে না মাকে। ও বোঝে মন সদা খোঁজে তোমাকে, কি করে বোঝায় আর পাবে না মাকে। তুমি পাশে নেই তাই মাগো আমি বড় অসহায় আজ এই ভুবনে, তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে।
আল্লাহ যাদের মা নাই, যাদের বাবা নাই, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দিও, জোরে বলেন আমিন। যাদের মা বাবা আছে তাদের খেদমত করার তৌফিক দিও, জোরে বলেন আমিন। মা বাবা আল্লাহ রাব্বুল আলামিন যারা আয়োজন করলেন তাদের কষ্টগুলো কবুল আর মঞ্জুর করেন, জোরে বলেন আমিন।
কেউ কিছু বলবে বলবে না কোনো হাদিয়া দিচ্ছে আপনার গজল শুনে হাদিয়া দিচ্ছে।
ও আল্লাহ থাক থাক। সিদ্দিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সাথে আল্লাহ ওনাকে জান্নাত দান করেন, জোরে কোন আমিন।
আমিন।
মায়ের গজল শুনে ওনার মা মনে হয় নাই, আছে মা নাই, অবশ্যই উনি মায়ের কথা বেশি মনে পড়ছে, এই সঙ্গীত শুনে আমাকে পাঁচশো টাকা পুরস্কার দিয়েছে, জোরে কোন মারহাবা।
আমি শুনে মানে একশো টাকা দিলাম।
ইয়া আল্লাহ, আবারও সুলাইমান ভাই আমার দিয়ে দিছে একশো টাকা, জোরে কোন মারহাবা। কি সুন্দর স্যার, আজকের স্টেজগুলো মানুষের চেহারা এত সুন্দর, এই জন্য এলাকায় আসে বেশি। এখানে এখানে কি মাহফিল করতে আসছে, এখানে মানে দাওয়াত খেতে আসছে আর কি, বুঝছেন না? হাদিয়া দিতেছে, কোনো সমস্যা নাই। আল্লাহ
দেলার ভাই আপনার সাথে ফোনে কথা বলছেন, ভিডিও করার
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কি সৌদি আরব যাবেন আবার?
সৌদি থেকে
আমার দেলার ভাই পুরস্কার দিতে সৌদি আরব প্রবাসী, প্রবাসী ভাইদের জন্য আমাদের হৃদয় থেকে বেশি দোয়া, কারণ প্রবাসী ভাইদের জন্য আমাদের দেশের অনেক উপকার হয়, বিশেষ করে প্রবাস জীবনটা হচ্ছে কবর জীবন। দেখেন এত পুরস্কার, আমাদের গাজীপুরে তো এত পুরস্কার দেয় না মানুষ। আমাদের দেশ অনেক লোক কয় গাজীপুরের মানুষটা কৃপণ হয়, কই কৃপণ, টাকা দিয়ে তাঁত বেরোলে, আলহামদুলিল্লাহ কন।
আল্লাহ, সুলাইমান সাহেবের দুইজন ছেলে প্রবাসে থাকে। প্রবাস হচ্ছে দুনিয়ার জীবনের একটা কবর। দুনিয়ার জীবনের একটা বিল্ডিং আছে, টাকা পয়সা আছে, অনেক উঁচা উঁচা দালান আছে, কিন্তু এখানে মায়া নাই, মমতা নাই, ভালোবাসা নাই, মোহাব্বত নাই। আমেরিকাতে অনেক বড় বড় মানুষ আছে। আমি তো আমার এই বছর আমেরিকা প্রোগ্রাম আছে, তো যারা দাওয়াত দেয় তারা আমাকে বলে, একজন দাওয়াত দিছে, উনি বলতেছে যে ভাই আমেরিকা এমন একটা জায়গা, যদি অনেক নামি দামি দেশ, আপনি তো আসবেন, মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, এখানে চলাফেরা করে জিগায়ও না কেমন আছেন, এতটুকু জিগায় না। এই মায়ের মমতা ভালোবাসা ওখানে নিজের পরিবারটাকে ভালো রাখার জন্য, নিজের দেশের মানুষকে ভালো রাখার জন্য তারা এই কষ্ট করে। আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, জানে মালে বরকত দান করে, জুড়ে বলেন আমিন। দোয়া হবে, দুরূদ শরীফ পড়ি। আবার পুরস্কার।
আপনার খুব ভালোবাসা আমার।
আমি জানি এলাকার মানুষ আমরা সবাই অনেক ভালোবাসে, আর এই এলাকা, এই এলাকার মানুষকে আমি অনেক ভালোবাসি। এই এলাকাটা পুরো আমার নিজের এলাকার মতো। আমি এলাকায় কতবার আছি হিসাব আছে ভাই? কোন আমার মন খারাপ থাকলে আমি না থাক, আর দেওয়া লাগবে না, এটা দিলে এই পুরস্কার নিতে নিতে সময়
আমার ক্যাশিয়ার, আমার ক্যাশিয়ার
হ্যাঁ ও আজকে কেশিয়ার সাহেব, ওই না কেশিয়ার সাহেবের তো সাথে আমার অনেক আগে থেকে সম্পর্ক, এবং ওনার ওনার ব্যবসা বাণিজ্য আল্লাহ বরকত দান করেন, জোরে বলেন আমিন। এখানে ওনার মানে একটা দোকান আছে, উনি খুব মহব্বত করেন আমাকে, অনেক আগেই দাওয়াত দিছে আমার, অনেক আগে দাওয়াত দিয়া খাওয়াইছে, দাওয়াত দিয়ে খাওয়ানো অনেক আগেই শেষ, আলহামদুলিল্লাহ। আর ওনার ছেলে তো মাদ্রাসায় পড়তেছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন হক্কানে হাফেজ আলেম যেন দেয় হিসেবে কবুল করেন, জোরে বলেন আমিন। দোয়া হবে, যারা দোয়া চাইছে
যে যে জায়গায় মাহফিল করতেছি উনি মারা গেছে, রাবিয়া, উনি মারা গেছে, হ্যাঁ মহিলা, কিছুদিন আগে মারা গেছে, অনেক সম্পদ রেখে গেছে এখানে, এখানে আমরা মাহফিল করতেছি, তার জন্য দোয়া করবেন।
মহিলা মহিলা ছিল,
আর আমাদের কবরস্থানটা এখনো বাস্তবায়ন হয় নাই, পরিকল্পিত।
হ্যাঁ
যারা দান করতেছে তাদের জন্য দোয়া করবেন, মোটা অঙ্কের দান করছে অনেকে, আর তাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। রাবেয়া বেগম,
আমার বড় ভাই, আমার অ্যাবসেন্স ইমামতি করে, আমার বড় ভাই।
হ্যাঁ জোরে কর মারহাবা। গাজীপুরে ফার্স্ট টাইম আছে, গাজীপুর ইতিহাস করে দিছে গাজীপুরের মানুষ। না গাজীপুরে তো আসলে অনেক প্রোগ্রাম করছি, কিন্তু এটা একটু অন্যরকম। আর না আর ভিতরে হইলে কি হয়েছে, এই এলাকার মানুষের মন খুব ভালো আলহামদুলিল্লাহ, অন্যরকম। আজকে আজকের জন্য বলতেছি না, আমি বিশ্বাস না করলে স্বামী মেরে জিজ্ঞান। আমার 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 মন খারাপ থাকলে প্রোগ্রামের, এটা এখন প্রোগ্রামের সময় চলতেছে, রমজানের পরে যখন গরমের দিন, আমি কই ভাই মোটর সাইকেলটা টান দিয়ে তাড়াতাড়ি বিম বাজার বাজারে আয়, আমি আইতাছি ঘুরতে যাই, ওই যে ওইদিকে নদী আছে, হ্যাঁ মুখোশ বিল, মুখোশ বিল আমি ঘুরতে যাই। এত একটা পছন্দের এলাকা, যদিও অনেক নিরিবিলি একটা পরিবেশ, কিন্তু মানুষের মনও এরকম নিরিবিলি ভালো আলহামদুলিল্লাহ। আল্লাহ এরকম ভালো মন মানুষের সাথে নিয়ে যেন আমাদেরকে মৃত্যুবরণ করার তৌফিক দান করে জীবন, আমিন।